লাল শাক তুলতে আসলাম আবার ছাদ বাগানে। এখানে দেখুন অনেক শাক হয়েছে, আজকে অর্ধেকটা তুলবো। পানি দিয়েছি একটু আগে, সেজন্য যে মাটিটা আসলে দলা পেকে গেছে আর কাদা অনেক। এই শাকগুলো অনেক লম্বা লম্বা হয়েছে, তাই না স্বপ্নিল?
হ্যাঁ, এই শাকগুলো অনেক লম্বা হয়েছে, বাকি শাকগুলো অনেক খাটো হয়েছে, মানে ছোট।
এখান থেকে অর্ধেকটা তুলে নিলেই হবে।
অর্ধেক আর একটু বেশিই তোলো।
না, আজকে অর্ধেকটা তুলি আর আরেকদিন অর্ধেকটা তুলবো। অত রান্না করলে তো তোমরা খেতে চাও না, সেজন্যই তো। এই যে ছাদ বাগানে আসলে শাকটাই খুব তাড়াতাড়ি হয় অন্যান্য সবজির চেয়ে। এই তো কয়দিন হলো এটা লাগিয়েছি, এই যে খাওয়ার মতো হয়ে গেছে। মনে হচ্ছে লাল শাকের খেতে বসে শাক তুলছি।
মার এই পাশেরটাই তুললে অর্ধেকটা হয়ে যাবে।
হ্যাঁ, যে এইগুলো তুললে হয়ে যাবে। দেখো এখানে কতগুলো হয়ে গেল, পুরোটা তুললে বেশি হয়ে যাবে। আর এই যে এইটুকু তুলবো, তাই না? তারপরে আবার হুমায়রা টমেটো তুলবে, ওই যে টমেটো তোলার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে।
হুমায়রা কাঁঠাল না, কাঁঠাল ঝরে পড়েছে, ওইখানে খেলা করছে।
হয়েছে, এই থাক, তাই না? অনেকগুলোই হয়েছে। আসো এবার টমেটো তুলতে হবে। হুমায়রা তো টমেটো তুলবো, আসো টমেটো গুলো তুলে ভালো।
আমিও তুলবো।
হ্যাঁ তোলো। এই যে
কোনটা?
ও টমেটো তুলতে খুব পছন্দ করে, সেজন্য ওর জন্যই রেখে দিই।
সবাই চলো জুনজুলা তোলো।
দুইজনাই তোলো, তুমি তোলো। এই গাছে একটাই পেকেছে, আর ওই যে ওই গাছে অনেকগুলো। নাও নাও, ঝুড়িতে রাখো। হ্যাঁ আসো আসো।
বিসমিল্লাহ বলেছ?
হ্যাঁ তুলে ঝুড়িতে রাখবা, ঠিক আছে?
মা এটা পয়সা গিয়েছে, এটা পড়েছিল।
ওটা রেখে দাও, ওটা বীজ করার জন্য রেখে দিয়েছি। তোলো জলদি।
বিসমিল্লাহ।
বলবে।
নাও ঝুড়িতে রাখো।
মামা
ওই যে ওই সাইডে, ওখানে তিনটা না কয়টা আছে। হ্যাঁ তোলো, দুটো আছে।
একটা আছে না দুটো।
গরম চলে আসছে, কিন্তু টমেটো তো খেয়ে যাচ্ছি, শেষ হচ্ছে না।
বিসমিল্লাহ। না ওটা তো দুটো।
নাও তাড়াতাড়ি তোলো।
চলো আর ওই বাসা রয়েছে আরো।
হ্যাঁ এই যে এই গাছে, হুমায়রা এই গাছের গুলো তুলে ফেলো।
দেখি আমি আই আমার গাছে দাও,
নাও, এই দেখো কতগুলো পেকেছে।
মামা আমি
হ্যাঁ তুমিও তোলো, দুইজনেই তোলো।
ধাক্কা দিও না।
একবার বললেই হয় বিসমিল্লাহ। একটা করে টমেটো তুলছে আর বিসমিল্লাহ।
মিসিল্লা মিসিল্লা বলছে
হ্যাঁ বলো।
না আমাকে দাও। আমি একটা
ওই যে নিচে মনে হচ্ছে আরেকটা আছে।
না।
হুমায়রাকে দাও, ওর তুলুক।
দাঁড়া আমি ঠিক করি কই নাই।
আর নেই, হয়েছে। দেখি মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। দেখি হুমায়রা ঝুড়ি তুলতে পারে নাকি।
এ আরেকটা হয়েছে, হয়েছে। এটা নেবো মা?
না ওটা পাকবে তারপরে তুলবা।
না না না।
রেখে দাও, রেখে দাও, আসো।
দেখি তো, এটা তো বীজ হবে।
হ্যাঁ ওটা বীজ হবে, আসো। ওরে বাবা, এক হাত দিয়ে আমি ঝুড়িটা নিতে পারছি না, এখানে রাখো। এই যে মাশাআল্লাহ অনেকগুলো টমেটো আর ঝুড়ি ভর্তি করে শাক তুলে নিলাম।
ওরে বাবা, কি?